আজকে সকাল থেকে ভাবলাম যে আমি আপনাদের সাথে একটু ব্লগটা শেয়ার করব, কারণ গ্রামে এসেছি অনেকদিন ধরে, কিন্তু মানে আলসামের কারণে ব্লগটা করাও হয় না আর ওরকম ভিডিও এখন বানাইতে পারি না। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আপনাদের দোয়াই ও ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। তো আজকে সকালে দেখি আমার আব্বু বাজারে গিয়েছে, বাজার থেকে অনেক কিছু সবজি নিয়ে এসেছে এবং খাওয়ার জন্য বাদাম নিয়ে এসেছিলো এবং খাজা নিয়ে এসেছিলো। তো খাজা আপনাদের ওখানে পাওয়া যায় কিনা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন বা আপনারা খেয়েছেন কিনা। আর অন্যদিকে কিন্তু শীতকালীন একটা বড়ি পাওয়া যায় কাতিকালে, সেটাও নিয়ে এসেছিলো। তারপরে দেখি আব্বু এখানে দুইটা গাছ নিয়ে এসেছে, একটা হচ্ছে কমলার ইয়া সরি একটা হচ্ছে আঙ্গুরের গাছ আর একটা হচ্ছে ডালিমের গাছ। তো আমাদের বাসার মধ্যে একটা ডালিম অলরেডি লাগানো আছে, কিন্তু ওই ডালিমটা ছোটো, যার কারণে আব্বু ওইটা ভিতরে লাগাবে আর ওইটা বাইরে লাগাবে। আর অন্যদিকে দেখি আমার আম্মু খাজা খাচ্ছিলো, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এগুলো খাজা কিন্তু অনেকটা খেতে মিষ্টি, অনেকটা মজা। তো আমি এখানে একটু খাজা খেয়ে নিচ্ছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমার ছেলে এই খাজাটা অনেক পছন্দ করেছে, অনেকটা খেয়েছে। তারপরে এদিকে আমি একটু আমার আম্মুকে বলছিলাম যে বাদাম ছিলে দাও, আর আমার আম্মু এখানে বসে বসে বাদাম খাচ্ছিলো এবং আমাকে দিয়েছিল। আর অন্যদিকে আমার আব্বুকে একটু ভিডিও করে নিয়েছিলাম। আব্বু বলতেছিল যে মাছ মারবে, আমাদের এখানে ছোট্ট একটা গাবার আছে, সেই গাবারে মাছ মারার জন্য আব্বু আর আম্মু অলরেডি যাচ্ছিলো, আমি একটু পিছন থেকে ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে আমার আম্মুর আজকে মাছ মারবে হচ্ছে মুসুরি দিয়ে। মুসুরি দিয়ে তো ওরকম একটা মাছ মারা যায় না, তাই না? তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ যেহেতু আমার ডেইলি লাইফে সব কিছু আপনাদেরকে শেয়ার করি, তো এটা আর বাকি রাখবো কেন। তারপরে তো দুজন মিলে নেমে গেল মাছ মারতে। আর এখানে কিন্তু অনেকগুলো মাছ ছিল, কিন্তু এখন মনে হয় মাছগুলো কেউ না কেউ মেরে নিয়েছে, যার কারণে কোনো মাছ পায় নাই। তবে যতটুকু পেরেছে, যেটাই পেরেছে, আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য অনেকটা চেষ্টা করেছি। তো এখানে আমি বসে বসে দেখতেছিলাম যে কোনো মাছ পাওয়া যায় কিনা। তো আমার আব্বু আর আম্মু অনেকবার এখানে ট্রাই করেছে, কিন্তু ওরকম কোনো মাছ পায় নাই। পেয়েছে দুই এক একটা মানে ছোট ছোট মাছ আর কি। এখানে অনেক ধরনের মাছ ছিল, কিন্তু আজকে দেখো কোনো ওরকম মাছ নেই। তারপরে বাবুকে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছিলাম। তো দেখি আমার বাবু উঠে গিয়েছে, তো ওকে আবার নিয়ে আসতে গেলাম। তারপরে আজকে দুপুরে রান্নাবান্না করার জন্য এখানে মাছ মারতে এসেছিলো, কিন্তু এখানে উঠে দেখে যে কোনো মাছই নেই, শুধু ব্যাঙ উঠতেছিল। কারণ যেহেতু একটা ছোট্ট পুকুর ছিল, সেই পুকুরে এখনও ওরকম মাছ হয় নাই, টুকিটাকি মানে মাছ ছিল। তো সেটা একটু আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর এই তো, আর এই পুকুরটায় অনেকটা পানা ছিল, মানে ছোট্ট একটা পুকুর কিন্তু পানা ছিল অনেকগুলো, যার কারণে মানে শুধু পানায় উঠতেছিল, মাছ ওরকমটা উঠতেছিল না। তাও যতটুকু পেয়েছে অনেকগুলোই পেয়েছে। তো এখানে আমার আম্মু কিছু শোল মাছ পেয়েছিল, ছোট ছোট কিছু পুঁটি পেয়েছিল, তো সেগুলো আমি একটু মানে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এই তো মাছগুলো মানে বেশি পায় না, অল্প অল্প মাছ, মানে খাওয়ার মতো আর কি, ছোট ছোট, কারণ যেহেতু মানে ছোট্ট একটা পুকুর। তো এগুলা ভিডিও যেহেতু আমি ডেইলি আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করি গ্রামের, যেহেতু আমি অনেকদিন হয়েছে গ্রামে আসছি, তাই আপনি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।